ওসমানীনগর উপজেলার বুরুঙ্গা ইউনিয়নের কৃতি সন্তান সুহেব আহমদ চৌধুরীর উদ্যোগে ও প্রবাসীদের সহযোগিতায় আজ মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলার কামারচাক ইউনিয়নের করাইয়া এলাকার বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের মধ্যে 100টি পরিবারকে নগদ অর্থ প্রদান করা হয়। কামারচাক ইউনিয়নের সাবেক চেয়ারম্যান নাজমুল হক সেলিম এর সভাপতিত্বে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করেন মৌলানা আব্দুল আজিজ সাহেব চৌধুরী। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খেলাফত মজলিস সিলেট জেলা শাখা সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সৈয়দুর রহমান চৌধুরী, বিশেষ অতিথি সম্পাদক মনোগলের কাগজ মুস্তাক চৌধুরী। আজকের সিলেট মাল্টিমিডিয়া ওসমানীনগর উপজেলার প্রতিনিধি হিসেবে ছিলেন সুবল চন্দ্র দাস। তাছাড়া উপস্থিত ছিলেন মোহাম্মদ পারভেজ মুশাররফ।
ওনার সহযোগী অনেক প্রবাসী আছেন, যাদের অর্থায়নে আজকে আপনাদের মাঝে নগদ অর্থ প্রদান করা হবে। আসলে আমি ধন্যবাদ জানাই খরাইয়া গ্রামের এবং কামারচাক ইউনিয়নের দায়িত্বশীল ব্যক্তিবর্গরা, তারা আমাদেরকে এখানে আসতে সহযোগিতা করেছে। আপনাদের মধ্যে যে অর্থায়ন করা হবে, ওনাদের বিশেষ অবদান।
আমি দেখতে পাচ্ছি এখানে অনেক যারাই আমাদের সম্মুখে উপস্থিত হয়েছেন, অনেক দুর্দশাগ্রস্ত এবং গরিব এলাকা আমার মনে হচ্ছে। আমরা আপনাদের সঠিক যথেষ্ট সহযোগিতা করার মতো সাধ্য নাই। দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, আপনাদেরকে এই দুর্যোগ থেকে মুক্তি দান করুন।
মূলত 2019 সাল থাকি আমার ধ্যান জ্ঞান জুড়ে আমি বিভিন্ন পেপার পত্রিকাত, ফেসবুকও দেখি আমার দেশর মানুষ অনেক কষ্ট পায়। মনে মনে আমি এই বিষয় লইয়া অনেক চিন্তা করি যে আমাদের দেশের অনেক নেতারা আছে নেতৃত্ব লইয়া পাগল, কিন্তু এই জনগণরে লইয়া কেউ চিন্তা করে না। প্রবাসে আমার কিছু ফ্রেন্ড সার্কেল অকল আছিল, তারা আমার লগে যোগাযোগ করে। আমি তারার মাথাত সবসময় অউ বিষয়টা ঢুকাইয়া দেই যে দেশর মানুষ অনেক কষ্ট করের, একটা কিচ্ছু করো, মরার পরেও একটার যাজা পাইবায়। যাই হোক, আমি প্রায় এক বছর একটারে লইয়া থিঙ্ক করিয়া 2020 সাল থাকি আমি আমার নিজ উদ্যোগে আমি মানুষর পাশে দাঁড়ানির লাগি উদ্যোগ নেই। আমার ফ্রেন্ড সার্কেলও 15 জন আমার সাথে একাত্মতা পোষণ করইন। আমি 2020 সাল থাকি উসমানীনগর, বুরুঙ্গা সহ বাংলাদেশর যে কোনো জায়গায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে আমার ব্যক্তিগত বা উনাদের সহযোগিতায় দান অনুদান বড় কথা নয়, আমার লক্ষ্যমাত্রা যে আমি সরাসরি যাইমু, তারার সাথে কুশল বিনিময় করমু, তারারে একটু দেখমু।
আমার ভাতিজা, যার উদ্যোগে প্রবাসীদের সহযোগিতায় আজকের এই অর্থ প্রদান অনুষ্ঠান।
আমি এখানে উপস্থিত হয়েছি। আমার কাছে অত্যন্ত আনন্দিত মনে হচ্ছে যে এই ওসমানীনগর এবং বালাগঞ্জ, রাজনগর এক সময় আমরা এখানেই ছিলাম, একত্রিত ছিলাম। সেই হিসাবে আমরা পূর্বে একই এলাকার মানুষ ছিলাম, হয়তো পরবর্তীতে আলাদা হওয়ার কারণে আমরা আলাদা জেলা, মৌলভীবাজার আলাদা জেলা হয়েছে। তো আপনাদেরকে দেখে আমি অত্যন্ত আনন্দিত এবং খুশি। আপনারা যারা দুস্থ মানুষ, যারা এখানে অনেক মুরব্বিয়ান, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান আছেন, যুবক আছেন, মা বোনেরা আছেন, আপনাদের সবাইকে দেখে আমি অত্যন্ত আনন্দিত, মুগ্ধ। আপনাদের পাশে দাঁড়াতে পেরে আমি খুবই খুশি এবং আপনারা যারা উপস্থিত হয়েছেন সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা, আমার ভাতিজা এবং আমার পরিবারের অনেক আত্মীয় স্বজন, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আপনাদেরকে যে অনুদান দেওয়া হচ্ছে, এটা আসলে ন্যূনতম একটি অনুদান। আমরা চেষ্টা করেছি যে আপনাদের খোঁজখবর নেওয়ার, আপনাদের পাশে দাঁড়ানোর মূল লক্ষ্যই হলো যে আপনাদেরকে দেখবো আমরা, এই জন্য এসেছি।
আসলে আমি প্রথমেই মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে আমরা গত কিছুদিন আগে যে বন্যায় কবলিত হয়েছিলাম, এখন বন্যার পানি নেমে গেছে। মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে বিপদগ্রস্ত আমরা ছিলাম, আপাতত সেই বিপদ থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করেছেন। আমরা কিন্তু এইরকম বন্যায় গত 2018 সালেই কিন্তু এইরকম বন্যার সম্মুখীন হয়েছিলাম। 18 সালের বন্যাতেই এইরকম অবস্থা ছিল এবং 2024 সালে এই বন্যা হয়েছিল এবং 2018 সালেই আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন সামাজিক সংগঠন সহ আমাদের প্রবাসী ভাইয়েরা আমাদেরকে সহযোগিতা করেছিলেন, আমাদের ইউনিয়নের মানুষদেরকে। এছাড়াও সরকারিভাবে সহযোগিতা পেয়েছিলাম। আমরা সকলকেই বরাদ্দ দিয়ে মোটামুটি আমরা এলাকার মানুষজন ঘুরে দাঁড়িয়েছিল। কিন্তু 2024 সালে আবার এসে বন্যা এসে আমাদের যে কৃষিক্ষেতের যে অবস্থা, খুবই করুণ অবস্থা। এছাড়াও এই বন্যাতেও আমাদেরকে বিভিন্ন সিলেট জেলাসহ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের ছাত্র ভাইয়েরা সহ শিক্ষক মণ্ডলী সহ অনেকেই এবং বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠন আমাদেরকে সহযোগিতা করেছেন এবং প্রবাসী ভাইয়েরাও আমাদের এই এলাকায় এসে অনেক অনুদান দিয়েছেন। এজন্য আমরা সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সবারই উত্তরোত্তর উন্নতি মহান আল্লাহ তাআলার কাছে কামনা করছি।